এবং বারো তারিখ আমাদের প্রবেশ অবাধ, যা শিল্পী আসছে কোনো প্রবেশ ই থাকছে না। এবং আমাদের এগারো তারিখ এবং সুনিধি চৌহানের জন্য আমাদের প্রবেশ থাকছেন। আর আমাদের এই যে ইভেন্টে যত শিল্পী আসছে, এই শিল্পীকে আনার জন্য আমাদের যে স্বামী বিবেকানন্দ জন্মোৎসব সমিতি এবং বিবেক উৎসবের সঙ্গে আমাদের কলকাতার বিখ্যাত শিল্পী এবং ওদের যে ইভেন্ট আছে, একটা ইভেন্ট ম্যানেজমেন্ট আছে ট্যালেন্টওয়ালা, ওরা আমাদের সঙ্গে এইবারে মানে এই অনুষ্ঠানগুলোতে ওরা আমাদের সঙ্গে মানে জয়েন্টলি মানে ইভেন্ট পার্টনার হিসেবে আমাদের সঙ্গে ওরা আছে।
বিবেক উৎসব দু নতুন বছরে চৌঠা জানুয়ারি থেকে শুরু হচ্ছে, চলবে তেরোই জানুয়ারি। সোমবার সাংবাদিক সম্মেলনে এই কথা জানালেন বিবেক উৎসব কমিটির সম্পাদক রাকেশ আলী। সোমবার রাতে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন উৎসব কমিটির সভাপতি রমাপ্রসাদ রায়, সম্পাদক রাকেশ আলী সহ বিশিষ্টজন। এই বিবেক উৎসব শুধু রানাঘাট নয়, জেলা ছড়িয়ে রাজ্যে একটা আলাদা মাত্রা অনুভূত হয়। বিভিন্ন নামী সঙ্গীত শিল্পী সহ নানা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান একটা আলাদা মাত্রা যোগ হয়।
স্বামী বিবেকানন্দ জন্মোৎসব সমিতি থেকে আমরা যে বিবেক উৎসবে বিবেক উৎসবে যে স্বামীজির ভাবধারাকে এবং স্বামীজিকে আমরা রানাঘাট, নদিয়ার রানাঘাটের প্রাণকেন্দ্র বা নদিয়ার প্রাণকেন্দ্র রানাঘাট শহরে আমরা প্রতিষ্ঠা করার পরে গত তিন বছর আমরা বিবেক উৎসবের মাধ্যম দিয়ে দশ দিন যেভাবে মানুষকে সকলকে সঙ্গে নিয়ে, সর্বশ্রেণীর মানুষকে সঙ্গে নিয়ে আমরা বিবেক উৎসব উৎসব উদযাপন পালন করি। স্বামীজির যে চিন্তাভাবনা, সেই ধরনের চিন্তাভাবনার সঙ্গে ঠিক ম্যাচ করে আমরা আমরা করি। আমাদের এই বছরের যে অনুষ্ঠানটা আমরা করছি, এই অনুষ্ঠানের ভেতরে আমরা সর্বোপরি আমাদের চার তারিখ থেকে আমাদের উদ্বোধন আমাদের চার তারিখে হচ্ছেন এবং সেখানে চার তারিখে জানুয়ারি চার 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 এক দু হাজার ছাব্বিশে আমরা উদ্বোধন করছি রবিবার।
জানুয়ারি
সেখানে আমাদের উদ্বোধনে আসবেন স্বামী কেশবানন্দ মহারাজ, ভারপ্রাপ্ত মহারাজ, রামকৃষ্ণ মিশন, জনশিক্ষা মন্দির, সারদা সারদাপীঠ, বেলুড় মঠ। এবং আমাদের মধ্যে আমাদের বিবেক উৎসবের প্রধান যে উপদেষ্টা, আমাদের প্রধান অতিথি হিসেবে থাকছেন উজ্জ্বল বিশ্বাস, ভারপ্রাপ্ত মন্ত্রী, বিজ্ঞান প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এবং আরও অতিথিবৃন্দরা আছেন, বিশেষ অতিথি ডক্টর ওয়াইজুল হক আছেন, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি, আমাদের প্রাক্তন মন্ত্রী আছেন রাজ্য। বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা যে অনুষ্ঠানটা করছি, সেই অনুষ্ঠানটা আমাদের তিনটে ভাগে বিভক্ত আছে।
একটা সাংস্কৃতিক একটা অনুষ্ঠান হয়, আপনারা জানেন, সেই সাংস্কৃতিক যেমন অনুষ্ঠান হয়, পাশাপাশি একটা প্রতিযোগিতামূলক আমাদের একটা অনুষ্ঠান হয়। সেটা আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আছে আমাদের চারটে, এবং সেই জায়গাটাই আমাদের যেটা স্বামীজি সব থেকে ভালোবাসতেন সেটা হচ্ছে, স্বামীজিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে স্বামীজি যদি আপনি স্বামীজি না হতেন কি হতেন? স্বামীজি সেই মুহূর্তে বলেছিলেন যে আমি চিত্রশিল্পী হতাম। সেই জন্য আমরা প্রত্যেক বছর রানাঘাটের কয়েক হাজার মানে খুদে বাচ্চাদের নিয়ে আমরা অঙ্কন প্রতিযোগিতা করি, সেটা বারোই জানুয়ারিতেই আমরা করি। এবং ধরেন দিন, প্রথম দিন উদ্বোধনের দিন আমাদের দেখেছেন আমাদের যারা চিত্রশিল্পী তারা লাইভ ওখানে আর্টের একটা সুব্যবস্থা থাকে, প্রায় শতাধিক সারা রাজ্যের চিত্রশিল্পীরা আসে। আমাদের বাংলা রান্নাই হবে। আমাদের এবছরের যে থিমটা হচ্ছে বাংলা ও বাঙালি। যেহেতু এই মুহূর্তে আপনারা জানেন সারা ভারতবর্ষে বাঙালিকে যেভাবে কোণঠাসা করা হচ্ছে এবং বাঙালিকে অসম্মানিত করা হচ্ছে, তাই জন্য আমরা প্রতি বছরই থিমের মাধ্যম দিয়ে উৎসব করি। এই বছরের থিমটা থাকছে বাংলা ও বাঙালি। এবং আমরা ওই আমাদের মা বোনরাও বাঙালি রান্নাটাই করবে এবং তার আমরা প্রতিটা মানে ইয়েটা আমরা লিফলেটে দেব এবং নিয়মাবলীগুলোও দেব। আর একটা জিনিস আছে যেটা স্বামীজি গানটাকে পছন্দ করত, আপনারা নিশ্চয়ই জানেন গানটা স্বামীজি, সে এখন দিনের সঙ্গে সঙ্গে আমাদের একটু চেঞ্জ হয়ে গেছে গানের ইয়েগুলো, প্যাটার্নগুলো, ঠিক আছে, ভাবধারাটা আস্তে আস্তে মানে পাল্টে গেছে। সেই জন্য এখনকার যে ট্রেন্ড, এখন যুব সমাজকে আমরা দেখুন, আমরা তো অ্যাকচুয়ালি এই বিবেক স্বামীজিকে নিয়ে আমাদের অত্যন্ত শ্রদ্ধার, আমাদের নয়নের মণি, আমাদের প্রাণ বলতে পারেন, প্রাণ পুরুষ, উনি যেভাবে যুবকদেরকে নিয়ে কাজ করতে চেয়েছেন, সেইগুলো আমরা যুবকদেরকে মানে উৎসাহিত করবার জন্য আমরা আরেকটা প্রতিযোগিতা রেখেছি, সেটা হচ্ছে ব্যান্ডের যুদ্ধ। যে আমাদের কিছু গানের যুবকরা আছে যারা বড় একটা মঞ্চ পায় না, তারা যদি বড় মঞ্চে এসে সেখান থেকে যদি তারা প্রতিষ্ঠান পায়, সেই জন্য আমরা একটা প্রতিযোগিতা রেখেছি। আর একটা প্রতিযোগিতা রেখেছি, সেটা মা বোনেদেরকে নিয়ে আমরা দশ তারিখে একটা রূপে রঙে বনিদি বলে একটা, রূপে রঙে বনিদি মানে আমাদের পুরনো যে কালচার, ঠিক আছে, এবং আধুনিক কিছুটা মিশিয়ে, ওয়েস্টার্ন না, পুরো বাঙালি মানে ধাঁচের মা মা মানে বোনরা, আমাদের বোনরা, যারা বিশেষ করে ছোট ছোট বাচ্চারা, বোনরা পনেরো বয়স থেকে যেসব বাচ্চারা থাকবে তাদেরকে দিয়ে এই একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, এই চারটে আমাদের আছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বেশি প্রয়োজন, সেটা হচ্ছে আমাদের মানবতা এবং আমাদের ভিতরে একটা শিক্ষার পরেও যেটা আলোর যে মানবতার শিক্ষা মানুষকে সকলকে নিয়ে, সেই জিনিসটা আমরা কোনো জায়গায় একটা আমাদের রাজ্য না সারা দেশ থেকে আমরা হারিয়ে ফেলছি। সেই শিক্ষার জন্য আমরা প্রতি বছরের ন্যায় এই বছরেও আমরা ছয় তারিখে কুড়িটা স্কুলের বাচ্চাদেরকে আমরা নিয়ে আসি, তাদেরকে আমরা ইনভাইট করি। আসার পরে তারা ছ তারিখে আমাদের কাছে আসে এবং সেই দিনের প্রোগ্রামটা আমরা সকালে রাখি, এগারোটার থেকে তিনটে পর্যন্ত রাখি। ছয় তারিখে আমাদের সকাল এই এগারোটার থেকেই আমাদের মাঠ প্রাঙ্গণ, উৎসব প্রাঙ্গণ শুরু হবে।
র্যালিটা র্যালিটা
না, তারপরে আমাদের ওই যে প্রোগ্রামটা হয় ছয় তারিখে, সেইটা না এক মিনিট, সেটা বিষয় নিয়ে আমাদের যারা যিনি আসছেন, খুব বিখ্যাত মানুষ আসছেন, আমরা জানি আমাদের বাচ্চারা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আমাদের বাচ্চাদের একটু মোটিভেশনাল, একটু তাদের সঙ্গে তাদের কাউন্সিলিং করা দরকার। বিখ্যাত বিখ্যাত কাউন্সিলিং, যারা কাউন্সিলিং করে তাদের কাছে আমরা সবাই নিয়ে যেতে পারি না বাচ্চাদের। হয়তো তারা একটা ভিজিট নেয়, অনেক ভিজিট নেয় এবং তারা সময় দেয়, দুই মাস তিন মাস পরে তারা সময় দেয়। সেই জন্য আমরা একটা বাচ্চাদেরকে, সকল বাচ্চাদের যারা টেন ইলেভেন টুয়েলভ কেন রেখেছি, কারণ বাচ্চারা একটু সাবালক না হলে পারে তাদের ভেতরে সেই আধ্যাত্মিক জ্ঞানটা এবং সামাজিক জ্ঞানটা তাদের ভেতরে দিলে তারা ঠিকভাবে নিতে পারবে না বলে আমরা টেন ইলেভেন টুয়েলভের বাচ্চাদেরকে প্রতি বছর নেই, এবছরও রাখছি আমরা। কিন্তু সেইখানে আমাদের বিখ্যাত মানুষ যিনি মানে বাচ্চাদেরকে কাউন্সিলিং ইয়ে দেয়, Motivational দেয়, আমাদের অনুপ্রেরণা যেটা মানে বাংলায় আমরা, সেটা হচ্ছে আমাদের
Motivation. Mrinal Mrinal Chakraborty.
Toughness trainer Mrinal Chakraborty. আপনারা নিশ্চয়ই সবাই ওনাকে চেনেন এবং জানেন।
জানিয়েছি।
সেই জায়গার থেকে আমাদের, এবং সেই দিন আমাদের বিশিষ্ট স্বামী বিবেকানন্দ গবেষক এবং বিশিষ্ট অধ্যাপক, Psychologist তারাও থাকবেন।
Psychologist psychologist.
প্রতি বছরের ন্যায় এই বছরও থাকবেন। আমরা এই অনুষ্ঠানে আমরা এই অনুষ্ঠানের আমাদের এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা আরও আমাদের যে বলছিলাম যেটা হচ্ছে আমাদের চারটে প্রতিযোগিতামূলক যে অনুষ্ঠানগুলো আমরা রাখি, যেমন অঙ্কন প্রতিযোগিতা রাখি, আমাদের এবছরে আর একটা প্রতিযোগিতা মানে প্রতিযোগিতামূলক যে অনুষ্ঠানগুলো থাকে সেটা আগে কমপ্লিট করে নিই।
আরে আপনার ফোনগুলো বন্ধ রাখুন, প্রচন্ড ডিস্টার্ব, সাইলেন্ট করুন।
একটা থাকবে হচ্ছে আমাদের দেখবেন মা বোনেদের একটা রান্নাঘরের, স্বামীজি খাবার খেতে খুব ভালোবাসতেন, আপনারা নিশ্চয়ই জানেন। স্বামীজিকে ওই জন্য আমরা একটা মা বোনদের নিয়ে আমরা একটা রান্নাঘরের প্রতিযোগিতা করেছি, রান্নাঘরের রানী।
দশ তারিখে
দশ তারিখে বারো তারিখে বারো
বারো তারিখে আমরা এই অঙ্কন প্রতিযোগিতা হওয়ার পরে আমরা মা বোনেদের নিয়ে একটা রান্নাঘরের রানী একটা প্রতিযোগিতা রেখেছি। সেখানে মা বোনরা পার্টিসিপেট করবে, তাদের পুরস্কৃতও করা হবে। সেই অ্যামাউন্টটা আমরা বিবেক উৎসব কিংবা প্রত্যেকটা মানুষের ভেতরে আমার মনে হয় যে আমার জন্মভূমিকে নিয়ে একটু আমাদের উন্মাদনা থাকবে এবং জন্মভূমিটাকে কি করে উঁচুতে তোলা যায়। ঠিক আছে, আমি একটু মানে একটু মিন করে দিচ্ছি, আপনারা যে যেভাবে বলবেন যে আমাদের রানাঘাটটা যেন বাংলা না, অন্যান্য স্টেটেও রানাঘাট বলে একটা জায়গা আছে। যেমন আপনার উড়িষ্যায় রানাঘাটের মতন অনেক ছোট ছোট এরকম মফস্বল শহর আছে, সেখানে কিন্তু কেউ রানাঘাট বলে কাউকে চেনে না, কলকাতাকে চেনে। এই রানাঘাটটাকে পরিচিত এমন একটা শিল্পীকে আমরা নিয়ে আসি, সেখানে চর্চা হবে সারা বাংলায় না, অন্যান্য জায়গায়ও, সারা ভারতবর্ষের কোনায় কোনায়। আমরা সেই শিল্পীকে নিয়ে আসছি, আমাদের মুম্বাইয়ের বিখ্যাত শিল্পী, যে এখন এই মুহূর্তে মানে ভারতবর্ষের দু তিন নম্বরের ভেতরে পড়ে, সেটা হচ্ছে আমাদের অন্তিম দিনে থাকছেন সুনিধি চৌহান। রানাঘাটের মাটিতে সুনিধি চৌহান আসছেন এবং এটা আমরা সকলের আশীর্বাদ এবং সকলের ভালোবাসা এবং সকলের সকলকে নিয়ে যাতে আমরা সুষ্ঠুভাবে করতে পারি। আমরা ওরা যাওয়ার পরে কৈলাসজি যেমন আমাদের এখান থেকে ঘুরে গেছেন, যাওয়ার পরে বলেছেন যে রানাঘাটে একটা আমরা একটা কালচার দেখে আসলাম, খুব ভালো লেগেছে। উনি প্রশংসাও করে গেছেন, আপনারা মিডিয়ার মাধ্যম থেকে এবং আমাদের ফেসবুক থেকেও শুনেছেন। আশা করবো সুনিধিজিও গিয়ে বোম্বে গিয়ে বলতে পারে যে আমি তো বছরে বিশটা শো করি, এমন একটা জায়গায় গেছিলাম, সত্যি নাম শুনে অনেকে প্রথমে অনীহা করে, এসব শিল্পীগুলোকে আনতে গেলে, রানাঘাটের মতো জায়গা আনতে গেলে অনীহা করে। কিন্তু আমাদের ওনারা যাওয়ার পরে ওনারা গিয়ে যেন বলতে পারে যে না, ওখানে ওখানেও কালচার আছে, ওখানে সংস্কৃতিটা এখনো বেঁচে আছে, সেটা ওরা মেনটেন করে। সর্বোপরি সকলের আশীর্বাদ এবং সকলকে পাশে থাকার জন্য আমি ইয়ে করব।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।